ভাই, আবারও কি চোর পুলিশ খেলার লাইট নিয়ে চলে আসলেন?
চোর পুলিশ লাইট, সবাই ভাবে এটা ক্যামেরা, সিসি ক্যামেরা, আসলে সিসি ক্যামেরা না, এটা হচ্ছে মোশন সেন্সর। সাউন্ডটা শুনছেন?
মোশন সেন্সর।
সাউন্ডটা শুনছেন?
জি ভাই।
সাউন্ডটা শুনছেন? কত সুন্দর কাজ করতেছে। এই পাশে তিনটা লাইট আছে, জ্বলে যাবে। অর্থাৎ আপনার বাসা বাড়ির সামনে কুকুর বিড়াল থেকে শুরু করে যে কোনো মানুষ আসলে, অনেক অনেক আছে বাড়িতে, বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে, যে কোনো মানুষ আসলে কিন্তু এটা জ্বলে যাবে। উপরের দিকে সোলার সিস্টেমে এক টাকাও বিদ্যুৎ বিল লাগতেছে না। এখানে তিনটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন, এই পাশে মোশন সেন্সর থাকতেছে। চমৎকার একটি ডিভাইস, রিমোট দিয়েও কন্ট্রোলিং করতে পারবেন। চাইলে এটার মধ্যে কিন্তু কেবল থাকবে, আরও কেবল থাকবে, এই কেবল দিয়েও আপনি কন্ট্রোলিং করতে পারবেন। উপরে টিনের চালে রেখে দেবেন, নিচের দিকে হচ্ছে এটা সেট করে দিবেন। চমৎকার কাজ করবে, মানুষ আসলেই জ্বলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে। দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা কাজ করবে। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1800 টাকা। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দেই, সারা বাংলাদেশে 64 জেলার যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।